জীবনে কতদূর যেতে পারি বা কতটুকু কী করতে পারি জানি না, কিন্তু না নিজেকে অনেক না অসহায় লাগে, খুবই কষ্ট হয়। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এটা অন্য কোনো কারণে না, কারণটা হয়েছে যাইয়া মানে অনেক দিন যাবত এই ফেসবুক পেজে আছি, পেজ নিয়ে কাজ করতেছি, তারপরে আপনার মানে অনেক পরিশ্রম দিতাছি, মানে সারাদিন ভিডিও করি, ভিডিও এডিটিং করি, লাইভ করি, বিভিন্নভাবে ব্যস্ত থাকি এই ফোন নিয়ে, সারাদিন ফোন টিপি। আর সারাদিন ফোন টিপতে কিন্তু অনেক কষ্ট হয়, হ্যাঁ, আমার না খুবই খারাপ লাগে, কারণ টিপতে টিপতে মাথাটা ধরে যায়। আর এত তো টেপাও যায় না, ঠিক মতো রাতে ঘুমাইতে পারি না, কারণ রাত 12টাতে আমাকে সবাইকে ভালোবাসা দেই, তারপরে দিনের বেলা লাইভ করি, ভিডিও এডিটিং করি, তারপরে ভিডিও বানাই, মানে এত এত পরিশ্রম করি না, এই জন্য না পরবর্তীতে না কিছুই পাই না। পেজের অবস্থা একদমই তো খারাপ। তো পরবর্তী পেজের ড্যাশবোর্ড বা পেজ চেক করতে গেলে না মনটা না অনেক খারাপ হয়ে যায়, একদম হতাশ হয়ে যায়, নিজের না কিছু ভালোই লাগে না, নিজের উপর নিজের একটু কেমন জানি বিরক্ত এসে যায়। মানে কালকে দিনটা না আমার খুবই খারাপ লাগছে যে এত কষ্ট করতেছি কিন্তু আমি কোনো কিছুই পাইতেছি না, আমার ভিডিও ভালো হইতেছে না, এত খারাপই হইতেছে, তো এত খারাপ ভিডিও কেন বানাইতেছি, কি কারণে বানাইতেছি, মানে এরকম হাজারটা প্রশ্ন না মাথায় ঘুরে। পরে আবার না পরদিন আজকে সকালে আবার এই ভিডিওটা তো কালকের, তো আজকে সকালে আবার না ভিডিও বানাইতে নিছি, মানে এইরকমের অবস্থা, মানে এরকমের হতাশ হয়ে যায়, ভিডিও বানাবো না, এরা করবো না, কিন্তু আবার ভিডিও বানাইতে লই। কেমন জানি না ভিডিও বানাইতে আমার একটু ভালো লাগতাছে, আর একটু অভ্যাস হয়ে গেছে যে মানে রান্নাঘরে গেলেই না আমার ক্যামেরাটা অন করতে মনে চায়। তো জানি না কদ্দূর কি যাইতে পারি, হতাশ তো হয়েই যাইতেছি, তারপরও চেষ্টা করে যাব, দেখি কি করতে পারি, কত দূর আগাতে পারি। তো এই দেখেন আমি টমেটোটারে হাত দিয়ে ম্যাশ করে নিছি, মানে আমি এটা আজকে টমেটোর চাটনির মতো বানাবো, শুকনা শুকনা। আর আপনাদের ভাইয়া বলে গেছে একটু কাঁচা টমেটোর চাটনি বানাবা, তো বেশিরভাগ আমি পাকা টমেটোর চাটনি খাইছি, কাঁচা টমেটোর চাটনি আমি আজকে প্রথম বানাইছি, কিন্তু খেতে এত মজা হইছে যা বলার বাইরে। মানে আমার হাজবেন্ড আর আমার মেয়ে এই চাটনি দিয়েই খাইছে। হয়তো বা আমার হাতের রান্না ভালো না, কিন্তু আমার হাজবেন্ড আর আমার মেয়ে না ভীষণ পছন্দ করে আমার হাতের রান্না। আবার যেদিন রান্না যদি ভালো না হয় ওদিনকার না আমি মানে ফেস দেখলেই বুঝি যে মানে আজকে আমার রান্না ভালো হয়নি। তো এই আর কি। তো আমি জানি না আমি কত দূর আগাতে পারবো, বা আমি মাঝপথে থাইমে যাব কি না, বা মাঝপথে আমার ভিডিও অফ করে দেবো কি না, কারণ আমি হতাশ হয়ে যাইতাছি। হ্যাঁ, আর ধৈর্য ধরতেছি কিন্তু তারপরও হতাশটা অনেক কাজ করে। তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন যাতে আমি ধৈর্য ধরতে পারি, আর এরকম ধৈর্য ধরে জানি কাজ করতে পারি। এখন যেরকমই মানে ভিডিওর প্রতি একটা ভালোবাসা লাগে গেছে, এই ভালোবাসাটা থাকে। তো আল্লাহ হাফেজ।